Morning friends, welcome to piya das চ্যানেলের আরেকটা নিউ ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, এখন সকাল 8:30 বাজে। উঠে গেছি অনেকক্ষণ আগে। ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। সোনাকে রেডি করে সোনাকে পড়তে পাঠিয়ে দিয়েছি আপনাদের দাদার সাথে। আর আমার রোজকার ডিউটি আমার কমপ্লিট হয়ে গেছে। এই যে বিছানা তোলা, ওদিকে ভাত চাপিয়ে দিয়েছি, এবার রান্না আস্তে আস্তে চাপাবো। চলো বন্ধুরা, আস্তে আস্তে আবার দেখা হচ্ছে।
দেখো ফ্রেন্ডস, তোমাদের আজকে ওয়েদারটা দেখাচ্ছি আমাদের এখানে। দেখতেই পাচ্ছ ওয়েদারটা কেমন একটা মেঘলা মেঘলা ওয়েদার, ঘন কুয়াশা। আর আমাদের এখানে বেশি এখনও বাড়ি হয়ে পারেনি, ফাঁকা জায়গা। এই দেখতে পাচ্ছ তিনতলা বাড়িটা, এই একটা বাড়ি আমাদের বাড়ি, আর সামনে একটা বাড়ি আছে। আমাদের এই রাস্তায় আমাদের এই তিনটেই বাড়ি আছে। এই যে জামা কাপড় সব মেলা হয়ে গেছে, তার মধ্যেও হাওয়ায় হাওয়ায় যতটা শুকোয়। আর এদিকে এই যে বললাম ভাত চাপিয়ে দিয়েছি, এদিকে ডাল চাপিয়ে দিয়েছি। আর এই যে ছদ্দি কী করছে দেখেন, ছদ্দি দেখছে মিটকেসে আর কিছু আছে কি না। আসলে আমি তো নিচু নিচু হতে পারছি না বুকে ব্যথার জন্য, ওই জন্য ছদ্দিকে দেখতে দিয়েছি। ছদ্দিকে রান্নায় বসিয়ে দিয়েছি। এই যে ফুলকপি বার করেছি, ছিম, এই যে পালং শাক, এই বেগুন আছে। বেশি কিছু রান্না করা যাবে না আজকে, অল্প রান্না করবো। এই যে ছদ্দিকে বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এই যে আমি এই যে বসে বসে রয়েছি, এবার সবজি কাটবো আর কি আস্তে আস্তে। আমি যতটা পারি কেটে দিই, তারপরে বাদ বাকি মা কেটে দেন। এই যে সবজি কাটা হয়ে গেছে, আটা মাখাও হয়ে গেছে, গুল্লি করে দিয়েছি। এবার বেলে দেবো, দিদি ভাজবে। তারপরে সোনাকে আনতে যেতে হবে। 10টার সময় সোনার টিউশন ছুটি হয়, তার মধ্যেই অতটা পারি। ও আসার আগে আমরা রুটিটা সারতে চেষ্টা করি, নাহলে আটা নিয়ে নষ্ট করে। এই যে দেখতে পাচ্ছেন রুটি বেলা হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমি কিছুটা ভেজে দিয়ে যাচ্ছি, দিদি একটু বাথরুমে গেছে, আমি একটু ভেজে দিয়ে যাচ্ছি কটা, তারপরে দিদি ভাজবে। হ্যাঁ, দিদি এসে গেছে, এই যে দিদি ভাজছে। এই যে ফুলকপি আলুর তরকারি হবে, পালং শাক হবে। আর এই যে তারপরে বললাম মা কাটতে বসেছে। আর এই যে এটা হচ্ছে হেলেঞ্চা পাতা সেদ্ধ হবে। আর এই যে সোনাদি আন্টি ফোন করেছে, সোনার পড়া হয়ে গেছে, আমি যাচ্ছি। খুব হাওয়া দিচ্ছে, তাই সোনার রুমালটাই পরে যাচ্ছি। আর আমাদের রাস্তাটা আপনাদের দেখাবো। দেখুন আমাদের রাস্তাটা এখনও পাকা হয়নি। আমাদের এই রাস্তা দিয়ে আমরা হাঁটাচলা করি। এই যে দেখতে পাচ্ছেন এখনও ঘন কুয়াশা, বেলা 10টা 5 বাজে। আর এই যে বলছিলাম তিনতলা বাড়ি, এই যে সামনের বাড়িটা দেখতে পাচ্ছেন বাঁ হাতে, এই যে এই বাড়িটা, তিনটে বাড়িতে মাত্র আমাদের আছে। আমাদের এই রাস্তাটা অনেকটা চওড়া, এখনও সব জায়গায় গার্ডওয়াল দেওয়া হয়নি, রাবিশ ফেলে সমান উঁচু করা হচ্ছে। আর এই দেখুন নৌকা, জল হয়ে গেছিলো, একজন নৌকা করে ঘাস কাটতো, সেই নৌকাটা বেঁধে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন জল।
এই যে সোনাকে নিয়ে এসছি, আর দেখুন খাবার খেতে খেতে বাড়ি আসছে। এটা রোজকার ডিউটি ওর। এই যে এটা হচ্ছে একটু মানে ভালো রাস্তা, এরপর আমাদের ওই রাস্তাটা আর কি। এই যে এসেছে, এসে ওকে খাইয়ে দিয়েছি। তারপরে যে দানা কলা এনেছিল আপনাদের দাদা গতকাল, আমার শাশুড়ি মা সেদ্ধ করে এরম দানা ছাড়িয়ে ঘন্ট টাইপের করে, কিন্তু আমার ভালো লাগে সর্ষে বাটা দিয়ে, হ্যাঁ শক্ত শক্ত একটু থাকবে, একটু তরকারি, দানাগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খেতে হবে, খুব মজা লাগে।
35 হয়েছে, 11:35 হয়েছে, 11:35, 25 মিনিট বাকি 12টা বাজতে।
কিন্তু এরা এইভাবে খায় না, এরা এইভাবেই খায়, জন্য এইভাবেই করা হচ্ছে।
আমাদের এখানে একটা বোকা মেয়ে আছে, তার কাছে জেনে নিও কটা বাজে।
আর দেখুন সোনা বদমাশি করছে, এই যে মাঝে মাঝে হাত দিচ্ছে। আর ওই যে দিদি এই এখন মায়ের দুধ জ্বালাচ্ছে আর চা করছে।
বোকা মেয়েটা খালি নোংরা ঘাটতে জানে, নোংরা ঘাটতে জানে।
এই যে বদমাশ, খুব বদমাশ।
ওই বোকা মেয়েটা শুধু নোংরা ঘাটতে জানে।
এই দেখেন সন্ধেবেলায়, দুপুরবেলা ঘুমায় না, আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম।
বদমাসের দেখেন পড়াশোনা হয়ে গেছে, এই যে খেলনা বাটি নিয়ে বসেছে।
তারপরে দেখুন আমি ঘুম থেকে উঠে দেখি ঘরের অবস্থা কি, বিছানার অবস্থা কি, আপনারা দেখুন পড়াশোনা করা গেছে।
আর আপনারা একটু দেখেন আমার বিছানাটার দশা কি করেছে। দেখুন দেখুন আমার বিছানাটা গোছানো বিছানায় দেখুন কি করেছে।
এই যে সমস্ত বালিশ আমার পুরো বিছানা লন্ডভন্ড করে ফেলে রোজ, এটা ওর কাজ।
এই বদমাসটাকে নিয়ে কি করব বলুন তো আপনারা।
আর এই যে খেলনা বাটি 3 সেট কিনে দেওয়া আছে, এই কটা আছে, আর সব গেছে হারিয়ে।
এই দেখেন কি রান্না করছো সোনা?
এই খেলনা বাটি নিয়ে খেলবে আর সারা ঘর ছড়িয়ে বেড়াবে।
মাংস?
যে রান্না করছে দেখুন।
তাই?
এই যে রাত্রে রুটি টুটি সব কিছু করা হয়ে গেছে, রান্নাবান্না কমপ্লিট করে রেখে এসেছি। সোনাকে খাইয়ে দিয়েছি, সোনা ঘুমিয়ে পড়েছে। এখন আমি বসেছি একটু রিলস করতে, অনেকদিন পরে রিলস করার একটু মন হলো। আর ও ঘরেতে সবাই টিভি দেখছে, যেমন শাশুড়ি মা, ছর্দি এবং ভাগ্নে সবাই টিভি দেখছে। ভাগ্নে বাইরে আপনাদের দাদাও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। Tata, bye bye, good night. আর সর্বশেষে একটা কথাই বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ইনস্টাগ্রাম ও ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন। আমি সবাইকে ফলো ব্যাক করে দিই। টাটা।